শীতের শেষে গিয়েছিলাম বাদামতলির মেলা, তিনটি মুঠে পয়সা নিয়ে কাটিয়ে দিলাম বেলা। অনেকক্ষণ ঘুরে ফিরে কিনিলাম নাঙ্গল টিরে, তারি নিয়ে একা একা কাটাই এখন বেলা। তারা কি আজ ভাবতে পারে এমনও দিন হবে, শূন্য যত ধানের গোলা পূর্ণ হয়ে রবে। আমি বলছিলাম কৃষির কথা। আমাদের এই ধামরাই উপজেলা অনেক শস্য ফলছে এবং যে কৃষি নিয়ে আমি একটি প্রতিবেদন করছি, সেই কৃষি নিয়ে কথা বলবো। আমরা পেয়ে গেছি একজন কৃষক, তার সাথে কথা বলবো। চলুন তার সাথে কথা বলে যাই। আর এমনই কোনো প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হব। স্বাগত জানাই, আমি মিলন সিদ্দিকী, বাংলাদেশ টুডে। এই লাল শাক ৮,০০০ টাকা বোনা হয়েছে, তাই না?
হ্যাঁ, ৮,০০০ টাকা লাল শাক।
বিক্রি করলে কত টাকা বিক্রি করা যেতে পারে?
মানে আপনি বিক্রি করলে হলে দামের উপর নির্ভর করে, এখন যে বাজার আছে এই বাজারে আপনি ১৫,০০০ টাকা বেচা যাইব, ১৫,০০০ ১৬,০০০ এরকম।
এটা কত দিনের ফসল?
এটা হলো ২১ দিনের ফসল,
২১ দিন পরে বিক্রি করা যায়।
আর ২১ দিন পরে বিক্রি হবে।
এখানে জমি কতটুক?
জমি আছে হলো।
কতটুক বেগুন ক্ষেত?
এইটুকুই।
কতটুক জায়গা এখানে?
৬ শতাংশ।
এই ৬ শতাংশ জায়গার মধ্যে কতগুলা বেগুন চাষ করছেন?
না, আমি এই বছর অত হবে লাগাই না।
এখান থেকে মোটামুটি কত টাকার বেগুন হতে পারে?
ও ওটা দাম বুঝে কথা বুঝে না, দাম যদি ঠিক মতো পাওয়া যায় তাইলে যাই গো।
কয়দিন পরে ফসল হবে?
কেবল হাজার বেড়েছে, কেবল ফুল দেখা যায়।
আর কতদিন লাগবে?
আরও ধরেন মাসখানি
এক মাস পরে রোজার মধ্যে হয়ে যাবে।
আর দাম
এখানে কত টাকার খরচ হয়েছে?
এনে খরচের মধ্যে এখন ধরেন মোটামুটি ১,৫০০ টাকার মতো খরচ হয়ে গেছে আর কি। সারা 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 তো কিনে সারা।
জায়গা কতটুকু?
৬ শতাংশ
৬ শতাংশ।
জায়গা। ওই যে আপনার চারা তো কিনে, চারা কিনে বুনছি।